এই সেই নবী সরকার দো আলমকেও মৃত্যুবরণ করতে হলো। যদিও তামাম বিশ্বের সুন্নাতুল জামাতের আকীদা রসুল হায়াতুন নবী, জিন্দা নবী, কিন্তু দুনিয়ার উপরিভাগ থেকে মাটির গর্ভভাগে যাওয়ার জন্য মৃত্যুর টেস্ট নবীকেও নিতে হয়েছে। কি নিতে হয়নি? অনেক নির্বোধ বক্তা আছে, রসুলুল্লাহ মারা গেছেন বললে বড্ড দরদ দেখিয়ে বলে এরা কাফের হয়ে গেছে, রসুল মরে গেছে বলেছে। এত বড় জাহেল। আরে খোদ আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী, তোমার পূর্বে যত নবী ছিল তারা মারা গেছেন, তারা মৃত্যুবরণ করেছেন, তোমাকেও মৃত্যুবরণ করতে হবে। এটা কোরআনের বক্তব্য। তাহলে বলেন যে রসুলুল্লাহকে ভূপৃষ্ঠ থেকে ভূগর্ভে যাওয়ার জন্য যদি বলা যায় যে রসুল মারা গেছেন কি ইন্তেকাল করেছেন, ভাই এ কথা বলার দোষণীয় হবে? একদম না। ওটাই সিস্টেম। আরে রসুলুল্লাহ সাহাবাই কেরামদের কাছে এতটাই প্রিয় যে সাহাবারা নবীর জন্য নিজের জীবন দিতে এক সেকেন্ড কুণ্ঠাবোধ করতেন না। ঠিক কিনা বলেন? বাইরে আমরা নবীর সুন্নত মানবো, সামান্য একটু কষ্ট হবে, যে সুন্নতি মানতে যাই হয়তো সামান্য একটু কষ্ট হবে, এর বেশি তার কিচ্ছু না। হ্যাঁ না বলেন, এর বেশি কিছু কি? হ্যাঁ, এই হলো রসুলের প্রতি আমাদের মোহাব্বতের বাস্তব প্রমাণ। আর রসুলুল্লাহকে মোহাব্বত দেখিয়ে হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু নবীকে কি বলবো আড়াল করে, নবীকে আড়াল করে তিনি সামনে দাঁড়ালেন, আর কাফেররা বর্ষার মতো তীর নিক্ষেপ করলো। হযরত তালহার গায়ে, জীবন্ত একটা মানুষের গায়ে আশিটা তীর বিঁধল। কটা? আশিটা। যখন যেভাবে এসছে সেভাবেই উনি সেই তীর ওনার গায়ে নিয়েছেন, রসুলের গায়ে লাগতে দেননি, রসুল ওনার পিছনে। তাহলে শুধু তীর খেতে হয়নি, হরিণের মতো দৃষ্টিটা দিতে হয়েছে কোন দিক দিয়ে তীরটা আসছে। আর তিনি বলছিলেন নাহরি দুনা নাহরুক ইয়া রাসূলুল্লাহ, যত তীর আসে আমার বুকে বিদুক, আপনার বুকে যেন একটাও না বিঁধে। সুবহানাল্লাহ। আপনি বলেন রসুলের সুন্নতের প্রতি আমাদের যে দরদ, আমাদের যে প্রীতি ভালোবাসা, আর আমাদের বাস্তব জীবনের যে রেকর্ড, সাহাবাই কেরামদের রসুলের মোহাব্বতের রেকর্ড তার থেকেও লক্ষ গুণে বেশি। কথা বলে ভাই, সেই রসুল ইন্তেকাল করলেন, সেই রসুল ইন্তেকাল করলেন। হযরত আবু বকর তখন মদিনায় ছিলেন না, উনি তখন একটা সেনা দল নিয়ে যুদ্ধের পথে রওনা দিয়ে মদিনার এরিয়া ছাড়িয়ে বাইরে চলে গেছে। ওনাকে খবর দেয়া হলো, উনি ছুটে এলেন। যুদ্ধ বিরতি দিয়ে যুদ্ধে পৌঁছাতে পারেননি। এসে রসুলের চেহারার উপর থেকে কাপড়টা তুললেন, তুলে বললেন ঠিক এই কথাটাই যে আপনার উপরে দুটো মৃত্যু আসবে না। কথাটার মানে হলো মৃত্যু যেটা আপনার জন্য বরাদ্দ ছিল সেটা হয়েই গেছে, এরপরে আর মৃত্যুর জায়গা নেই। বাইরে এসে দেখছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদম চকচকে ধারালো তলোয়ার তার কোষ মুক্ত করে খাপের থেকে বার করে নিয়ে ঘুরছে। শুধু একটাই কথা বলছে, যে বলবে রসুল মারা গেছে আমার তলোয়ার তাকে দ্বিখণ্ড করে দেবে। চারিদিকে লোকজন থই থই করছে, আর ওই অবস্থায় তিনি খোলা তলোয়ার নিয়ে ঘুরছে। রসুলের মহাব্বতে, রসুলের আবেগে, রসুলের ওই মৃত্যুটাই তিনি বিশ্বাস করতে নারাজ। আপনি বলেন, রসুলের প্রতি তার মহাব্বত মাপার মতন কোনো বাটখারা আছে না মিটার আছে? হযরত আবু বকর যখন এই অবস্থা দেখলেন তিনি স্তম্ভিত হয়ে গেলেন। ওমরের মতন একজন রাগী সাহাবী এবং ওমরের মতো দুঃসাহসী বীর যোদ্ধা, তিনি যদি এখন, তখন তো আর মদিনাতে কেউ আর অমুসলিম নেই, আলহামদুলিল্লাহ, সব তো মুসলমান। ওমর তো সারা জীবন রাগ দেখিয়েছে, যেমন কাফেরের এগনেস্টে, তেমন মুশরিকের, তেমন ইহুদিদের, তেমন খ্রিস্টানদের, ইভেন সাহাবাই কেরামদের মধ্যেও কারুর দ্বারাই যখনই কিছু অপ্রীতিকর কিছু ঘটেছে, ওমর সেখানেও তলোয়ার বার করেছে। রসুলকে নিষেধ করতে হয়েছে, ওমর তলোয়ার খাপবদ্ধ করো, খাপের মধ্যে রাখো। এখন সেই ওমর যখন তলোয়ার নিয়ে ঘুরছে, হযরত আবু বকর স্তম্ভিত। তিনি আল্লাহর দেওয়া হিকমত দ্রুত সাহাবাই কেরামদের একত্রিত করলেন, করে বললেন সামান্য ছোট্ট একটা বক্তৃতা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। তিনি তার বক্তৃতায় বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রসুল ব্যতীত আর কেউ নন। আর ইতিপূর্বে যত রসুল এসেছেন সকল রসুলকে বিদায় নিতে হয়েছে বিধায় মুহাম্মদকেও বিদায় নিতে হবে। সেই থিওরি অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও চির বিদায় নিয়েছেন ভূপৃষ্ঠ থেকে।
এই যে সুন্দর একটা বক্তৃতা তিনি জনসমক্ষে করলেন, হযরত ওমরও শুনলেন, হাত থেকে তলোয়ার ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তলোয়ার রেখে দিলেন, রেখে দিয়ে বললেন যে আমার অবস্থাটা এমন হয়েছিল যে আমি যেন মনে করলাম এই কোরআনের এই আয়াতটা এক্ষুনি নাজিল হয়েছে, এক্ষুনি নাজিল হয়েছে। তার মানে কি, তিনি কি কোরআনের ও আয়াত আগে পড়েননি? হ্যাঁ না বলেন, বহুতবার পড়েছেন। শুধু পড়েননি, তিনি রীতিমতো যেমন মুফাসসির তেমন মুস্তাহিদ। তাহলে ও আয়াত, ও আয়াতের ব্যাখ্যা, ব্যাকগ্রাউন্ড সব তার জানা, কিন্তু রসুলের মহাব্বতে সব ভুলে গেছে। ওই মুহূর্তের জন্য ব্রেন থেকে আউট। এই জন্যই তিনি বলছিলেন যে বলবে মোহাম্মদ মারা গেছে আমার তলোয়ার তাকে দ্বিখণ্ড করে দেবে। কিন্তু আবু বকর যখন আয়াতটা পড়ে দিলেন তখন ওমরের সম্মিত ফিরে এলো, ওমর ধাতস্থ হলেন, তলোয়ার রেখে দিয়ে তখনই কান্না শুরু করলেন। তখনই তার হৃদয়ে প্রকৃত উপলব্ধি হয়েছে যে রসুল আর ফিরবেন না, তিনি আর হায়াতে জিন্দেগিতে ভূপৃষ্ঠে নেই। আমার বক্তব্য আমি আপনাকে বোঝাতে চাইছি, এই অবস্থার ভিতর দিয়েও সাহাবাই কেরামদেরকে সামলাতে হয়েছে। সুতরাং আজকে আমাদের খুব প্রিয়, সার্বিকভাবে আমাদের স্নেহধন্য ছেলেটি মারা গেছে, তার জন্য আমরা ব্যথিত, দুঃখিত, মর্মাহত। কিন্তু ওই বিপদ যে আমার বাড়ি আসবে না কি আপনার বাড়ি আসবে না, এ তো বলা যায় না। কথা বলেন। সুতরাং জ্ঞান আমাদের সব সময়ের জন্য সজাগ রাখা দরকার। ইন্নালিল্লাহ পড়ব, কান্নাও করব, কিন্তু সীমা ছাড়ানো কোনো ক্ষেত্রেই, চাই বাপ মরুক, চাই মা মরুক, চাই ছেলে মরুক, যেই মরুক, স্বামী মরুক, কোনো ক্ষেত্রেই আমরা সীমা অতিক্রম করতে পারবো না। এই জ্ঞানটাই ইমানদারের জন্য মূল্যবান সম্পদ। আল্লাহ পাক নবী বলেছেন, সবরু ইনদা সাদামাতিল উলা। প্রিয় নবী বলেন, আঘাত খাওয়ার প্রথম অবস্থাটাই হলো ধৈর্য। জি, ধৈর্য। আঘাত যখনই মানুষ খায় ওই প্রথম অবস্থাটাই সামলে নেওয়াটাই হলো ধৈর্য। দুদিন কেটে গেল, পাঁচ দিন কেটে গেল, আস্তে আস্তে ধাতস্থ হয়ে গেলাম, অন্য ধৈর্য না।